বলিউডের অন্যতম জনপ্রিয় তারকা আলিয়া ভাট এখন জীবনের নতুন এক অধ্যায় পার করছেন। একদিকে পেশাগত ব্যস্ততা, অন্যদিকে মাতৃত্ব, দুই দায়িত্বই সমানভাবে সামলাচ্ছেন তিনি। কন্যা রাহার জন্মের পর থেকেই জীবনের অগ্রাধিকার পাল্টে গেছে আলিয়ার। অভিনয়ের ঝলমলে জগতের পাশাপাশি মায়ের ভূমিকাতেও নিজেকে পুরোপুরি নিবেদিত করেছেন এই অভিনেত্রী। জানা গেছে, মাতৃত্বের পর নিজের জীবনধারায় বড় পরিবর্তন এনেছেন আলিয়া। মেয়েকে সময় দেওয়ার জন্যই প্রথম দিকে অভিনয় থেকে বিরতি নিয়েছিলেন তিনি। তবে বর্তমানে কাজের চাপ বাড়লেও মেয়েকে একা না রাখার সিদ্ধান্তে অটল রয়েছেন। আলিয়ার ভাষ্য, মেয়ের জন্মের পর আমরা ঠিক করেছি রাহাকে কখনো একা রাখব না। ওর কাছে সবসময় আমাদের একজন থাকবেই। আমি যদি ব্যস্ত থাকি, রণবীর ছুটি নিয়ে ওর সঙ্গে থাকবে। আবার রণবীর শুটিং করলে আমি পুরোটা সময় মেয়ের কাছে থাকি। তিনি আরও যোগ করেন, আমরা দিনের পুরোটা সময় রাহার সঙ্গে কাটানোর চেষ্টা করি, যদিও রাহা নিজেও বেশ ব্যস্ত। ওর বিভিন্ন ক্লাস থাকে, দাদু দিদার কাছে যায়, বন্ধুদের সঙ্গে খেলে। তবে সত্যি বলতে আমার পরিবার ও সহকারীদের সহযোগিতা না পেলে বিষয়টা সামলানো অসম্ভব হয়ে যেত। অন্যদিকে আলিয়া ও রণবীর বর্তমানে একসঙ্গে কাজ করছেন নতুন সিনেমা লাভ অ্যান্ড ওয়ারে। ছবির শুটিং চলছে রাতে, এজন্য দুজনকেই অনেক সময় রাত কাটাতে হয় সেটে। তবুও রাহাকে একা না রাখার প্রতিশ্রুতিতে তারা অটল রয়েছেন।